তো আরও একবার রাতের খাওয়া দাওয়ার একটা ব্লগে আপনাদের সাথে আমি আছি দেশি ব্লগ সিরিজের পক্ষ থেকে।
দরকার নেই।
তো আজকে রাতে হচ্ছে কি দেখেন, এখানে ছিল উস্তে ভাজি। এটা অনেক তেতো হওয়ার কথা, কিন্তু দেখা যাক কি অবস্থায় আছে, জানি না কেমন লাগবে। তো আমার আবার দুইটা চামচ দেখাইতে হবে, একটা দিয়েই খাই দেখি কেমন লাগে। হ্যাঁ, এই যে ফ্যান চলতেছে, তো এই ফ্যানের আওয়াজ, কম্পিউটার অফ হয়ে গেল। আচ্ছা যাই হোক, বিসমিল্লাহ। হুম, উস্তে মানে হলো তেতো, এটা খুবই তেতো। একটু হলো আমার আর একটা তরকারি দিল নানু খাচ্ছে, দেন হলো কি কাঁচানো দিয়ে কি পেলেট, পেলেট কাঁচানো।
দাঁড়ানো।
তো এটা হলো পুঁই শাক আর হলো মাছের ঝোল দিয়ে হলো নানু খাচ্ছে। তো তার মানে আমি এইটার পর হলো ওই তরকারিতে খাইতে পারবো। এটাকে শেষ করি, যত দ্রুত শেষ করতে পারবা তত তাড়াতাড়ি খাইতে পারবো। কিন্তু নিচে আবার মশা টশা আছে নাকি? মশার কামড় হলো মারাত্মক। ও উস্তে কিন্তু সেই স্বাদ, অনেক মজা। না বৃষ্টি পড়া তো ওনাকে বলছিলাম, উনি শোনা নাই, তো খুবই ভালো, অসাধারণ। গ্লাস, আমার গ্লাস।
মরিচ থেকে এইটুক
আর
পড়ে গেল রে। ওই জন্য একটু মরিচ যদি হয়, এখানে দুটো মরিচ আমি সবটুকু নিয়ে নিচ্ছি।
কি রাস্তা
এটা আমি শেষ করলাম পুরোটা। এখন হচ্ছে নেক্সট তরকারি কি আর কি আছে?
ওই মাহামারি স্বামীর মাছ খেতে পারে না। আর কি থাকবে না, ওই যে দুধ আছে, দুধ দেখে।
তো দাও।